আজকের টপিক হচ্ছে যে রাউন্ড নাম্বার। রাউন্ড নাম্বার কি, রাউন্ড নাম্বার কেন এত ইম্পর্টেন্ট, রাউন্ড নাম্বার দেখে আমরা কীভাবে ট্রেড করব। আমরা যখন ট্রেড করতে বসি আমাদের লেফট সাইডে কিছু নাম্বার থাকে, এই নাম্বারগুলো হচ্ছে যে আমাদের রাউন্ড নাম্বার হিসেবে আমরা চিনি। এখানে অনেকগুলো নাম্বার আছে, এই নাম্বারগুলোর ভিতরে আমাদেরকে ইম্পর্টেন্ট নাম্বারগুলোকে প্রাধান্য দিতে হবে। তো প্রথমত আমাদের রাউন্ড নাম্বার কি, সেটা আমরা হচ্ছে যে আমাদের লেফট সাইডে যে নাম্বারগুলো আছে এই নাম্বারগুলোর ভিতরে কিছু বিশেষ নাম্বার আছে, ওগুলো হচ্ছে আমার রাউন্ড নাম্বার। তো দ্বিতীয়ত হচ্ছে যে রাউন্ড নাম্বার কেন এত ইম্পর্টেন্ট। রাউন্ড নাম্বার হচ্ছে যে আমাদের বেসিক্যালি সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের মতো কাজ করে। এখানে আমি লাস্ট পার্টে বলে দিব কিভাবে সাপোর্ট এবং রেজিস্ট্যান্স দেখে আমরা ট্রেড করব আর কোন ট্রেডটা আমাদের অ্যাভয়েড করা উচিত। প্রথমত আমাদের সাপোর্ট এবং রেজিস্ট্যান্স এই দুইটা আমাদের রাউন্ড নাম্বার দেখে ট্রেড করতে পারবো, এই দুইটাই আমাদের রাউন্ড নাম্বার উপর বেস করে হবে। তো রাউন্ড নাম্বার এক প্রকার সাপোর্ট এবং রেজিস্ট্যান্স। এখন আসি আমাদের রাউন্ড নাম্বার দেখে আমরা কিভাবে ট্রেড করব। প্রথমত আমাদের কিছু জিনিস জানা দরকার, সেটা হচ্ছে যে কোন নাম্বারগুলা আমাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট। আমাদের যখন রাউন্ড নাম্বার নিয়ে কাজ করব আমাদের এই জিনিসটা মাথার মধ্যে রাখতে হবে যে আমাদের রাউন্ড নাম্বারের ভিতরে কয়েকটা নাম্বার ইম্পর্টেন্ট। একটা হচ্ছে যে আমার লাস্টে জিরো জিরো আর হচ্ছে আমাদের ফাইভ জিরো, এটা হচ্ছে যে আমাদের মেইন নাম্বার। এর বাইরেও আমাদের কিছু ফ্যান্সি নাম্বার আছে। ফ্যান্সি নাম্বার আসলে কি, সেটা হচ্ছে আমাদের লাস্টে কিছু ট্রিপল ওয়ান বা ওয়ান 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 বা সামথিং, ট্রিপল ওয়ান থেকে শুরু করে আমাদের ট্রিপল নাইন পর্যন্ত বা এর বেশি যাই হোক, এগুলো হচ্ছে আমাদের ফ্যান্সি নাম্বার। কেন আমাদের নাম্বারগুলো ইম্পর্টেন্ট? আমরা যখন একটা সুপার শপে যাই দেখবেন আমাদের ফোর নাইন নাইন কোনো প্রোডাক্টের প্রাইস আছে। এখন আমাদের human psychology four nine nine দেখে এটাই চিন্তা করে যে এটা পাঁচশো টাকা থেকে কম, তো পাঁচশো টাকা থেকে কম, কিন্তু কত কম, এক কম। কিন্তু সাইকোলজি, আমাদের সাইকোলজিতে এটা কিন্তু কম বুঝাইতেছে, কিন্তু পাঁচশো টাকা সমান। যখন আমরা এটা পাঁচশো টাকা করে দিব তখন হিউম্যান সাইকোলজিতে আমাদের এটা একটা রাউন্ড নাম্বার, রাউন্ড শেপ একটা মাথার মধ্যে থাকে যে এর প্রাইসটা হচ্ছে পাঁচশো নাম্বার, একটা রাউন্ড নাম্বার। এই প্রাইসটাই আমাদের ম্যাটার করে। যখন আমাদের কোনো একটা প্রোডাক্ট, আমাদের তো এখানে কারেন্সি বাই সেল হইতেছে, আমাদের যে চার্ট চলতেছে এখন ইউরো জেপিওয়াই, এখন চলতেছে যে ওয়ান জেপিওয়াই দিয়ে বা ওয়ান ইউরো দিয়ে আমরা কয়টা জেপিআই পাবো বা জেপিআই দিয়ে কয়টা ইউরো পাবো। এখানে লাস্টে যে জেপিওয়াই আছে একশো ষাট জেপিওয়াই দিয়ে মানে ইয়ান দিয়ে আমরা ইউরো পাবো, ওয়ান ইউরোর দাম। এই ইউরোটা আমাদের একটা নির্দিষ্ট নাম্বার, ধরলাম যে এটা আমাদের ফিফটি, আমাদের ধরলাম যে এটা আমাদের ওয়ান ফিফটি, ওয়ান একশো একশো পঞ্চাশ ইউএন আছে, একশো ওয়ান একশো পঞ্চাশ ইউএন দিয়ে আমি ওয়ান ইউরো পাবো। এখন আমাদের ইউরো পার্টি কী করবে যে উপর নিয়ে গিয়ে যখন নিচের দিকে আসবে এখানে সাপোর্ট হিসেবে কাজ করার চেষ্টা করবে। যখন ইউরোর দাম ইয়েনের দাম কমতে থাকবে, মানে জেপিওয়ের দাম কমতে থাকবে, একশো পঞ্চাশের এখান থেকে আমাদের সাপোর্ট নিয়ে মার্কেট বাউন্স ব্যাক করার চেষ্টা করবে। আর যখন আমাদের প্রাইস একশো নিচে থাকবে, পিছনে আমাদের উইক বায়ার প্রেশার থাকে, এখান থেকে আমাদের এটা রেজিস্ট্যান্সের মতো কাজ করে, মার্কেট ওইখান থেকে ডাউনফল হবে। তো এখন আসি আমরা কখন ট্রেড নিব, কখন ট্রেড নিব না। ধরে নিলাম যে আমাদের কিছু নাম্বার আছে, ওকে, আমি এখানে তিনটা নাম্বার দিয়ে দিতেছি। একটা হচ্ছে আমাদের ওয়ান জিরো জিরো, একটা হচ্ছে আমাদের ফিফটি, একটা হচ্ছে আমাদের র্যান্ডম নাম্বার এইট এইট বা এইট সেভেন, যে কোনো নাম্বার, এটা ইম্পর্টেন্ট না বা এটা ইম্পর্টেন্ট না আমাদের। আমার আমরা এখন ধরে নিলাম যে আমাদের মার্কেট আপ ট্রেন্ড, আপ ট্রেন্ডে আমাদের বায়ারটা স্ট্রং আছে, বায়ার আমাদের স্ট্রং আছে। আমরা কখনো স্ট্রং বায়ার থাকলে এই নাম্বারগুলো রেজিস্ট্যান্সের জন্য ইউজ করব না। যখন আমাদের গ্যাপটা ছোটো থাকবে তখন আমরা রেজিস্ট্যান্সের জন্য ইউজ করব না। এই গ্যাপটা দেখেন, আমাদের গ্যাপটা কিন্তু অনেক বড়। এখন এই গ্যাপটা ফিল করতে আমাদের বায়ারকে অনেক টাকা ইনভেস্ট করতে হবে নিশ্চয়ই। যখন আমাদের বায়ার অনেক টাকা ইনভেস্ট করে ফেলবে তখন ওইখানে রিজেকশনেরও সম্ভাবনা থাকবে, তখন আমরা এটা রেজিস্ট্যান্সের জন্য ইউজ করতে পারবো। আমাদের ট্রেড প্লেস করতে হবে একশোর উপরে। আর যখন মার্কেট আমাদের গ্যাপের কাছ গ্যাপ থাকবে না, কাছাকাছি থাকবে, এখন দেখেন একশো থেকে কিন্তু মার্কেট কাছাকাছি, গ্যাপ কিন্তু খুবই কম, সেই ক্ষেত্রে আপনি এটা রিভার্সালের জন্য ইউজ করবেন না, কারণ মার্কেট এখান থেকে রিভার্সাল করতেও পারে নাও করতে পারে। এখানে ফিফটি ফিফটি চান্স থাকবে রিভার্সাল না করার, ব্রেক করে যাওয়ার। কিন্তু এটা যদি আবার স্ট্রং ক্যান্ডেল দিয়ে ব্রেক করে, মানে বড় একটা ক্যান্ডেল দিয়ে ব্রেক করে, পরের ক্যান্ডেল আমাদের রিভার্সাল করতে পারবেন, পরের ক্যান্ডেল আমাদের রিভার্সালই আসবে, মানে রেড ক্যান্ডেল আসবে। আর যদি আমাদের পিছনে যদি আমাদের বায়ার যদি স্ট্রং না থাকে, সাপোজ আমাদের পিছনে বায়ার স্ট্রং না, আমাদের পিছনে বায়ার স্ট্রং না, আমাদের পিছনে বায়ার স্ট্রং না আমরা দেখতেছি, তো সেক্ষেত্রে আমরা এটা যদি গ্যাপ ছোট হয়ও, আমাদের ধরে নিলাম যে গ্যাপটা আমার ছোট, তো সেক্ষেত্রে আপনি এখানে রিভার্সাল ট্রেড করতে পারবেন। কোথায় থেকে সেফটি মার্জিন দিবেন, উপর থেকে ডাউন সাইডে ট্রেড দিতে পারবেন। আমাদের মার্কেট এভাবে ক্লোজ করলেও আমাদের মার্কেট সেফটির জন্য আমরা উইন করবো। আমাদের ট্রেড প্লেস করতে হবে একশোর উপরে। এটা হচ্ছে যে আমাদের মেন নিয়ম এই রাউন্ড নাম্বার ট্রেড করতে হলে গ্যাপ দেখে ট্রেড করবেন। গ্যাপ যদি বড় হয় আর ক্যান্ডেল যদি গ্যাপটা ফুলফিল করে ফেলে তিরিশ সেকেন্ডের আগেই, তখন আমরা রিভার্সাল ট্রেড করতে পারবো সেফটি মার্জিন দিয়ে, মানে সেফটি মার্জিন আমরা পাবো। এখানে আমরা একশোর উপরে গেলে ট্রেডটা প্লেস করবো, একশো বলতে পঞ্চাশ, একশো বা ফেন্সি নাম্বার, যে কোনো একটা রাউন্ড নাম্বারের উপর থেকে। তো আমাদের গ্যাপ যদি ছোট হয়, গ্যাপ যদি ছোট হয় সেক্ষেত্রে আমরা কিন্তু এখানে রিভার্সাল ট্রেড করতে পারবো না। আর এখানে যদি আমাদের গ্যাপ আপ বা ওভারল্যাপ হয়, আমাদের গ্যাপ বা ওভারল্যাপ, এটা হচ্ছে আমাদের ওভারল্যাপ বা আমাদের গ্যাপ হয়, তো সেক্ষেত্রে আপনারা এখানে কন্টিনিউ করে যাবেন, সেক্ষেত্রে আপনি এটা কন্টিনিউ করে যাবেন। এখন আসি আমাদের রেড ক্যান্ডেলের ক্ষেত্রে। রেড ক্যান্ডেলের ক্ষেত্রে আমাদের মার্কেট কি করবে এবং আমরা কি কি দেখে রেডে ট্রেড করতে পারবো এবং কি দেখে মার্কেট ট্রেড করতে পারবো না। প্রথমত আমাদের সেলারের প্রেশার কেমন আছে সেটা দেখবেন। সেলারের পিছনে স্টিং প্রেশার আছে, আমাদের অনেক প্রেশার আছে। তো মার্কেটও আমাদের এই জায়গা থেকে রিজেকশন আসছে মার্কেটে। তো এখন আমরা এই জায়গায় রিজেকশন আছে পঞ্চাশ থেকে, এখন আমরা এখান থেকে কিন্তু মার্কেট আমরা এখান থেকে কিন্তু আমরা আপেদি ট্রেড করতে পারবো না। কেন পারবো না? সেটা হচ্ছে যে আমাদের মার্কেট এই জায়গা থেকে যে বায়ারটা প্রেশার দিছিল এটা কিন্তু এখানে এসে ক্লোজ করে ফেলছে। তো বায়ার এই জায়গায় আমাদের উইক হয়ে গেছে। তো এখন আমরা এই সাইডে ডাউন সাইড ট্রেড করব, একটু উপরে গেলে ওইখান থেকে ডাউন সাইড ট্রেডটা প্লেস করব। মার্কেট এখানে এসে ক্লোজ করব বা এখানে এসে ক্লোজ করুক, ডাজেন্ট ম্যাটার। আপনি এই জায়গা থেকে ট্রেডটা ডাউনের সাইডে ট্রেড করবেন। আর ক্যান্ডেল যদি আমাদের এভাবে না করে মার্কেট যদি এইভাবে ক্লোজ করতো, তো সেই ক্ষেত্রে আপনাকে আর ট্রেড করার জন্য কোনো অপশন থাকে না আপনার, কারণ গ্যাপটা ছোট, আমাদের আমাদের গ্যাপটা অনেকটা ছোট। তো সেক্ষেত্রে আপনি এখানে কন্টিনিউ ট্রেড করতে পারতেন। আর আমাদের মার্কেট যদি এইভাবে ক্লোজ করতো, পরে ক্যান্ডেলটা যদি এইভাবে চলে আসতো, মানে বিশাল গ্যাপ, গ্যাপটা এখানে কভার করছে, পরে ওইটা আপনি এখান থেকে আপের দিকে ট্রেডটা প্লেস করতেন, মার্কেট এভাবে ক্লোজ করুক বা এইভাবে ক্লোজ করুক, আপনি ট্রেডটা করতেন এই জায়গায়। কারণ এই বিশাল গ্যাপটা যখন মার্কেটটা ফিল করছে, মার্কেট এখানে অনেক পরিমাণ টাকা হারাইছে। তো এই কারণে মার্কেটে এখান থেকে আপনি আপে দিয়ে ট্রেড প্লেস করতে পারবেন। এটা হচ্ছে আপনার ট্রেডেবল পজিশন, মানে রাউন্ড নাম্বার থেকে একটু উপরের দিকে বা একটু নিচের থেকে। যখন ডাউন সাইড ট্রেড করবেন আপনি, মানে আপে দিয়ে ট্রেড করবেন সেলারের বিপরীতে, তখন আপনি রাউন্ড নাম্বারের নিচ থেকে উপর দিকে ট্রেড করবেন। আর যখন বাইরের জন্য ট্রেড করবেন, উপর থেকে নিচ দিকে ট্রেড করবেন নাম্বারের উপর থেকে। এটা হচ্ছে যে মেন নিয়ম। আর এই নাম্বারগুলো আমরা আমাদের চার্টের মধ্যেও পাবো। এই চার্টের মধ্যে দেখেন আচ্ছা, আমরা এখানে চার্টের মধ্যে আসি। আমাদের চার্টের মধ্যে কি কি আমরা দেখতে পাইতেছি, এই যে দেখেন আমাদের রিয়েল চার্ট চলতেছে টু জিরো জিরো নাম্বার, এখানে টু জিরো জিরো আছে। এই জায়গায় দেখেন আমাদের রিজেকশন আসছে টু জিরো জিরো থেকে, এই জায়গায় দেখেন রিজেকশন আসছে টু জিরো জিরো থেকে, এই জায়গায় দেখেন রিজেকশন আসছে টু জিরো জিরো থেকে। ওকে, আমরা আমাদের প্রথম জিরো জিরো লাস্টে জিরো জিরো যেটা আছে ওইটা কন্ডিশন ফুলফিল করছে মার্কেট। এখন আসি ফাইভ জিরোতে। আমাদের market five zero eight zero, আমাদের ফাইভ জিরো কই আছে ফর্টি, ওকে আমাদের এখানে ফাইভ জিরো আছে। এই জায়গায় ফাইভ জিরোতে দেখেন মার্কেট আমাদের কি করছে, সরাসরি ব্রেক করছে ফাইভ জিরো। তো এখানে আমাদের ফাইভ জিরোটা ব্রেক করলো কেন? এখন আসি মেন জিনিসে। আমাদের যে এই জায়গায় সেলার যে প্রেশার ছিল, সেলার প্রেশার ছিল আমাদের বায়ার তুলনামূলক অনেকটা উইক, কিন্তু সেলার স্ট্রং দেখতেছি আমরা। তো এই কারণে আমাদের লেভেলটা ব্রেক করছে। আমরা সেলারের সাথে ট্রেড করব ডাউন সাইডে, যখন আমাদের গ্যাপটাও কিন্তু অত বিশাল না। এই জায়গায় দেখেন আমাদের হান্ড্রেড মার্কেট ব্রেক করছে, বড় ক্যান্ডেল দিয়ে ব্রেক করছে। আমি বলছি বড় ক্যান্ডেল দিয়ে যখন ব্রেক করছে তখন আপনি রিভার্সাল ট্রেড করতে পারতেন। আর যদি মনে করেন যে এখানে আপনি ট্রেড করতেন সেফটি মার্জিনও পাইতেন এই ক্যান্ডেলে। আর ওইখান থেকে আমরা কিন্তু ডাউন সাইড ট্রেড করতাম, যেহেতু আমাদের ডাউন মুভ ছিল, আমরা ট্রেড করব যখন লেভেল থেকে উপরে জায়গায় যাবে তখন এটার বিপরীতে আমাদের হান্ড্রেড যে লেভেলটা আছে এই জায়গায় দেখেন, এটাও দেখেন আমাদের হান্ড্রেড থেকে ডাউন সাইডে আসছে। এই জায়গায় দেখেন সেম সিস্টেম। আমরা সর্বোচ্চ একটা নাম্বারকে দুই দুইবার ইউজ করব, এর বেশি ইউজ করবেন না। এখানে আমরা আমাদের সুযোগ দিয়েছি তিনবার, তো আমি তিনবার থেকে আমি অনলি দুইবার ইউজ করব, এর বেশি ইউজ করবেন না। কারণ এক সময় একটা লেভেল বারবার হিট করলে ওইটার আর গুরুত্ব থাকে না, ওইটা একসময় ব্রেক করে চলে যায়। মার্কেটের লেভেল ক্রিয়েটই হয় ব্রেক করার জন্য। সো এখানে লেভেল ক্রিয়েট হয়েছে ওইটা ব্রেকই করার জন্য, তো এক সময় এটা ব্রেক করছে, এটা বড় ক্যান্ডেল দিয়ে ব্রেক করছে, এটা রিভার্সাল ট্রেড, রিভার্সালে আসার জন্য আমরা ট্রেড করব। ওভারঅল ট্রেন্ড ডাউন, এখানে সেলার প্রেশার আছে, এই ক্যান্ডেলটে আমরা ডাউন সাইড ট্রেড করব এই পজিশন থেকে। তো আশা করি আমি আমার রাউন্ড নাম্বার নিয়ে ডিটেলসে আপনাদেরকে বুঝাতে পারছি। রাউন্ড নাম্বার সবসময় ইউজ করবেন সেফটি মার্জিনের জন্য। আর যদি ট্রেন্ডের দিকে ইউজ করতে হয়, ট্রেন্ড বলতে কি, আমরা যদি আপ ট্রেন্ড হয় আপ ট্রেন্ড ইউজ করবেন। আমাদের নাম্বার যদি এখান থাকে, আমাদের কোন লেভেল ব্রেক করে গেছে, এখানে আছে আমাদের রাউন্ড নাম্বার, আপনি এইখান থেকে আপের দিকে ট্রেড প্লেস করবেন। মার্কেট এখানে আসছে রেড ক্যান্ডেলটা, এখন আমাদের হাতে সময় আছে, আপনি আপের দিকে ট্রেডটা প্লেস করবেন। আমার ক্যান্ডেল রেড হোক সমস্যা নাই, আমাদের সেফটির জন্য আমরা উইন করব, রেড হলেও আমরা এখানে উইন করব। আর দ্বিতীয়ত হচ্ছে যে আমাদের লেভেলটা যদি আমাদের আপ ট্রেন্ডে বায়ার উইক হয়, উইক বলতে কেমন, আমাদের বায়ার ক্যান্ডেল অতটা ডিমান্ড না, স্ট্রং না, ছোট ছোট ক্যান্ডেল তৈরি করতেছে, তো সেক্ষেত্রে আমরা এটা রিজেকশন জন্য মানে ডাউন সাইডে ট্রেড করতে পারবো রেড ক্যান্ডেলের জন্য এইখানে, কারণ আমাদের প্রিভিয়াস ক্যান্ডেলগুলো দেখতেছে যে আমাদের উইক বায়ার ছিল। সেম সিস্টেমটা আমাদের সেলারের ক্ষেত্রেও, আপনার পিছনে যদি উইক বায়ার বা সেলার থাকে তখন আমাদের রাউন্ড নাম্বারটা সাপোর্ট এবং রেজিস্ট্যান্সের জন্য সরাসরি আমরা ইউজ করতে পারবো। আর অন্যথায় যদি পিছনে বায়ার স্ট্রং থাকে তো তখন বায়ার যদি ব্রেক করে যায় তখন আমরা এটা সেফটি মার্জিন নিয়ে আপে দিয়ে ট্রেড করতে পারবো, বা এখান থেকে আমরা রিজেকশন থেকে আপে দিয়ে ট্রেড, আমাদের চিন্তা করতে হবে এখান থেকে আমরা আপে দিকে যাব, এখান থেকে মার্কেট রিজেকশন আসবে। আর পিছনে যদি এক্সট্রিম সেলার বা বায়ার থাকে তো সেক্ষেত্রে এটা করবো, আর যদি পিছনে যদি উইক থাকে তখন আমরা এই লেভেলটা ধরে ডাউন বা আপে সাইডে ট্রেড করব। আশা করি বুঝতে পারছি আজকের রাউন্ড নাম্বারটা। আর আপনারা কি টপিক নিয়ে ভিডিও চান এটার জন্য নিচে কমেন্ট বক্স আছে, কমেন্ট বক্সে কমেন্ট করবেন কি নিয়ে ভিডিও চান, পরবর্তী ভিডিও আমি কি নিয়ে করব।